সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি মজু চাচার যে পারিবারিক খামার সেখানে। উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসা নিয়েই ব্যবসা করেন, প্লাস মোটা তাজা করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়, সবগুলো কিন্তু বিক্রিও হয়। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। তো দেখছেন যে এই পাশে সারিবদ্ধভাবে বেশ কিছু আছে এবং এই পাশে সারিবদ্ধভাবে বেশ কিছু আছে। তো আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে উপস্থিত হয়েছি 14টা আছে, এই পাশে 6টা, এই পাশে 8টা, এক পাশে
14টা। হ্যাঁ, ও এক পাশে 6টা, এক পাশে 8টা। এই ছোটটা একটু মনে হয় ছোট নাকি ওগুলো থেকে?
একটু ছোট। আবার এটা প্রত্যেকটা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এভাবে, মানে ছোট সাইজ একটু আছে, কিন্তু এটা খিলেলে বড় হবে, মোটা হবে।
আচ্ছা, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত। হ্যাঁ, খিলালে বড় হবে, মোটা। তাহলে এই পাশেগুলো একটু বড়,
হ্যাঁ, এটা বড় গরু, সব বড় গরু।
এইগুলো বড়।
এটা গরু দেখেন না, সব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা এখান থেকে শুরু করতে চাই। এই যে এক নাম্বার প্যাকেজ হচ্ছে এইটা, আর প্রথম নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ নেন,
এটা 6টা না? এটা 6টা।
এটা 6টা।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এত ঘুরে দেন তো, এই পাশে দেন তো।
এই দেখেন, এই দেখেন চামচা দেখেন, গরু গোলা টোলা সব কিছু দেখেন, গোলা টোলা সব কিছু যা আছে দেখেন।
চামচুচা ঢিলা ঢালা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
1 নম্বর।
এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর, এটা 4 দাঁত, এটা জুয়ান বয়স, এটা 4 দাঁত, 4 দাঁত, এটা 4 দাঁত।
2 নাম্বার, এক নাম্বারটা বয়স কয় দাঁত বললেন? ওটা জোয়ান। 2 নাম্বারটা বয়স, এটা হচ্ছে 4 দাঁত বয়স।
এই চামচা দেখেন, চামচাটা খুব ভালো, গোলা টোলা সব কিছু আছে, কোনো খুঁত পাবেন না।
হ্যাঁ, চামচোচা ভালো, ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, খুদ পাওয়া যাবে না। এগুলো তো ইয়া হবে না, বাচ্চা উৎপাদন করাও যাবে, বাচ্চা নিলেও নেওয়া যাবে।
এগুলো বাচ্চা নিলে নেওয়া যাবে, 4 দাঁত করে বয়স না।
এটা 4 দাঁত বয়স। আর 3 নাম্বারটা চাচা, এটা 4 দাঁত বয়স।
এটাও 4 দাঁত বয়স,
সরাই দেন দেখি, সরাই দেন দেখি। এটা হচ্ছে 4 দাঁত বয়স,
এটাও 4 দাঁত বয়স। দেখেন গরু ভালো আছে, এগুলো খিলেলে খালি বড় হবে আর মোটা হবে।
এটা হচ্ছে 4 দাঁত বয়স। খিলালেই বড় হবে, মোটা তাজা হবে। এখন মোটা তাজার জন্য উপযুক্ত সময়। আচ্ছা চাচা, এখন প্রথম নাম্বার প্যাকেজ রেট কত ধরে রাখছেন?
এটা রেট রাখছি কমে দিছি 29,800 করে।
কত? 29,800।
এই 6টা, এই 6টা।
29,800 হচ্ছে এই 6টা, এই 6টা। আর এই পাশে যেটা দেখছি 8টা, এই 8টা কত?
এটা গরু একটু ভালো করে দেখেন, গরু খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 35,600 করে,
35,600। আর এটা হচ্ছে 29,800।
29,800।
আচ্ছা, আমরা এই যে যেটা দেখছি এটা কয় দাঁত বয়স?
এটা জোয়ান হচ্ছে।
29,800। এটা জোয়ান, এটা জোয়ান হচ্ছে বয়স।
হ্যাঁ,
সব তো সুস্থ সবল নাকি চাচা?
এই দেখেন না, সুস্থ সবল মানে খুব ভালো গরু, তাজা মোটা গরু।
29,800 করে এটা সুস্থ সবল। এটা এই যে দেখছি আমরা, এটা তাহলে হচ্ছে 4 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার।
এই যে দেখেন গরু, এগুলো খালি এখন খাদ্য হয়েছে না, এখন এক এক করে হবে খালি।
আচ্ছা, এগুলো এখন মোটা তাজা হবে। আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন, এই পাশে সরাই দেন। চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি?
চামড়া চিজ একদম ঢিলে ঢালা আছে।
একদম ঢিলা ঢালা আছে। এটা তাহলে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 29,800 টাকার প্যাকেজ।
এই দেখেন 29,800 টাকা টাকা।
আচ্ছা, এই যে সর্বশেষ, হ্যাঁ, এটা বয়স, এটা জোয়ান, এটা জোয়ান।
এই যে এটা জুয়ান,
এগুলো তো গোস্ত হবে। এগুলো এক একটা গড়ে কতটুকু করে গোস্ত হতে পারে?
এইটা এখন গড়ে মনে করে এগুলা বসতে হবে 55 পার আছে, উপরে আছে, গড়ে।
55-র উপরে, 55 কেজির উপরে, মানে মাংস ধরানো যাবে এগুলো। এক একটাতে কতটুকু মতো গোস্ত ধরানো যাবে?
এগুলো মনে করো 90 কেজি হবে,
90 কেজি করে ধরানো যাবে গোস্ত, খিলালে 100 কেজির মতো ধরানো যাবে।
আবার 100 কেজি খিলেলে 100 কেজি হবে।
তাহলে এই ছয়টা হচ্ছে
29,800,
29,800 করে। আচ্ছা আসেন আমরা এই পাশেগুলো দেখি। আচ্ছা এই পাশে এটা কত বললেন? 35,000 কত?
35,600।
35,600। এটা হচ্ছে প্রথম নাম্বার।
গরু দেখেন, গরু দেখেন, এগুলো এখনই মাংস আছে 75 কেজি পার আছে।
এগুলো তো মাংস হবে মনে হয়, এখনই 75 কেজি পার গোস্ত আছে।
দেখেন গরু ভালো করে দেখেন, গরু চামচা দেখেন, গরু খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। এটা বয়স
এটা সোজা তো খুব বাড়ছে সব, এগুলো
6 দাঁতে পরে খিল ফাটতেছে, মানে জোয়ান হচ্ছে।
বেশি বসাল গরু না, সব হালকা বসাল গরু।
হ্যাঁ, হালকা বয়সের।
প্রত্যেকটা গরু দেখেন, এক নম্বর গরু
এটা হচ্ছে 1 নাম্বার। এটা এই প্যাকেজটা 35,000 কত? 600, 600।
35,600।
আচ্ছা আমরা আসি 2 নাম্বার।
এটাও দেখেন, এটাও দেখেন,
এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজে 2 নাম্বার। সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন।
হ্যাঁ দেখেন গরু উঁচা লম্বা আছে।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা বয়স
এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান। এটা হচ্ছে 2 নাম্বার, নতুন জোয়ান বয়স।
ধরেন এই গরু, এটা গোস 65 কেজি হবে।
কেমন গোস্ত হতে পারে এটা চাচা? 65 কেজির মতো গোস্ত হতে পারে এটা। আচ্ছা এটাকে সরাই দেন, আমরা এখন 3 নাম্বারটা দেখি।
দেখেন
এটা হচ্ছে 3 নাম্বার। এটা তো বেশ বড় সড়ো সাইজের,
বড় সড়ো হবে না, গোস্ত ধরা আছে এখন 75 কেজি পারে।
এখনই 75 কেজির উপরে গোস্ত আছে। এইটাতে ধরানো যাবে কতটুকু চাচা?
এইটা এখন এক জায়গায় 3 মণ গোস্ত করা যাবে।
3 মণ গোস্ত ধরানো যাবে এটাতে,
এই এক মাস খেলে এখানে গরু হয়ে যাবে 55,000।
গরু হয়ে যাবে, এক মাস খেলালে সাইজে চলে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে 35,600 টাকার প্যাকেজ, 600।
গরু ভালো আছে, 35,600।
আচ্ছা সরাই দেন, আমরা দেখি 4 নাম্বারটা।
এই দেখেন, এই দেখেন তোলা টোলা সব কিছু দেখেন, শিং মাথা যা আছে ভালো করে দেখিলেন।
এই যে 4 নাম্বার, তলা টলা বেশ সুন্দর। আচ্ছা শিং মাথা বেশ সুন্দর। চামড়া টানেন তো দেখি,
গরু দেখেন চামড়া একদম ঢিলা।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
রানিং এখন বর্তমান 2 মণ মাংস হবে, তবে 2-1 কেজি এদিক সেদিক।
2 মণ, দুই এদিক এদিক ওদিক হতে পারে, 2-4-5 কেজি এদিক ওদিক হতে পারে। এগুলো হচ্ছে চোখের আইডিয়া। আচ্ছা তার পাশে দেখছি আমরা, এটা হচ্ছে 5 নাম্বার। দেখি 5 নাম্বারটা, এটা কেমন গোস্ত হতে পারে?
এই দেখেন এইটা 65 কেজি পার হবে।
65 কেজি পার হবে গোস্ত এটা, 65 কেজির উপরে।
এটা একটু এই লাটের মধ্যে এটা একটু কমা আছে, একটু কমা আছে।
হ্যাঁ, এটাই একটু একটু নর্মাল, বাকি সবগুলো প্রায় একই রকম।
এই 8 গরুর মধ্যে এটা একটু কমা হবে।
হ্যাঁ, এটা কয় দাঁত বয়স?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা দেখি এটা।
এই দেখেন গরু, এই গরুর সাইজ দেখেন, এই 6টা, এই গরু 6টা।
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত বয়স।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 দাঁত বয়স। এটা কেমন গোস্ত হতে পারে?
গরুর শিং মাথা দেখেন, গলা টলা দেখেন।
এটা কেমন গোস্ত হতে পারে?
এটা 75 কেজি হবে।
75 কেজির মতো এটা গোস্ত হতে পারে। আচ্ছা এই যে এটা হচ্ছে 6 দাঁত বয়স। এটা কয় নাম্বার? 6 নাম্বার।
হ্যাঁ এটা 6 নম্বর, 6 নম্বর।
7 নাম্বার হচ্ছে এটা। এটা বয়স চাচা?
এটা জুয়ান বস।
এটা জোয়ান বয়স। এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা রানিং আপাতত 65 হবে এখন,
আপাতত 65 কেজির মতো গোস্ত হবে। ধরানো যাবে কতটুকু?
ধরানো যাবে 100 কেজি পার হয়ে যাবে।
100 কেজির উপরে ধরানো যাবে এটা।
গরু লম্বা আছে না, দাঁড়ি লম্বা আছে দেখেন, গরু দাঁড়িয়ে লম্বা আছে, গরু দাঁড়িয়ে লম্বা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাড়ি লম্বা চওড়া আছে। আচ্ছা একটু চামড়া টানেন তো দেখি কেমন ঢিলা ঢালা, ঢিলা ঢালা আছে।
চাম ভালো আছে।
আচ্ছা সর্বশেষ যেটা দেখছি, এটাও বেশ সুন্দর একটা সাইজের।
এটা শাহিওয়াল গরু, নাভি ঝুলা আছে দেখেন, দেখেন গরু ভালো আছে, এই দেখেন তোলা টোলা ভালো আছে, সিং মাথা ভালো আছে।
হ্যাঁ, নাভি ঝুলানো আছে। এটা বয়স, এটা বয়স 6 দাঁত।
6 দাঁত।
এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা 70 কেজি একটু কম হবে।
70 কেজি থেকে একটু কম হতে পারে। আচ্ছা, এই যে এগুলোই তো, আর তো নাই নাকি এগুলো?
আর না, এগুলো
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। 35,600 টাকার এই প্যাকেজটা, এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। এদিকে আসেন আপনি, এটা হচ্ছে 7 নাম্বার।
গলা টলা ভালো আছে।
এই পাশে যেটা দেখছি এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। এগুলো হচ্ছে 35,600 করে। আমরা যদি এই পাশে তাকাই, যেটা দেখলাম এটা 29,800 না চাচা?
হ্যাঁ, 29,800।
29,800 টাকার। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, হ্যাঁ এটা 4টা,
তো যদি নিতে চায় এই 6 করে দিয়ে দিব 35 6টা 29,800।
এটা 5টা, এটা 6টা। এখন চাচা কথা হচ্ছে যে কেউ যদি নিতে চায় কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটা যোগাযোগ নাম্বার দেন দেখি, বলেন।
নাম্বার আছে আমার, নাম্বার নেই 0172
0172
177 166 5, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
177 166 5, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এখন কথা হচ্ছে কেউ যদি এটা নিতে চায় এই প্যাকেজটা বা যে কোনো একটা প্যাকেজ, সে দু একটা যদি মনে করে যে আমি এটা নিব না, এক্সচেঞ্জ করে নেবো, সেই সুযোগটাও আছে,
অ্যাক্সেস করবে গেলে আবার কিছু টাকা বাড়াই, এখন ওরা নিলে তো না, বাদ দিলে আবার নিঃশ্বাসটা বাদ দিবে, কি হয়তো 2-4-5 হাজার টাকা বাড়িয়ে দিতে হবে।
মানে একটু দাম দর এদিক ওদিক হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওটা তখন ফোনে আলোচনা করে যেটা হবে সেটা।
গরুর উপরে ওইটা বিশেষ করে করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এইবার কেন সব ভালো।